Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম ক্লাস 10-এর বায়োলজি থেকে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে। আজকের পার্টটা থাকছে খুবই ছোট, খুবই ছোট, কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? যে হরমোনকে রাসায়নিক দূত বলা হয় কেন, বা হরমোনকে রাসায়নিক সমন্বয়ক বলা হয় কেন? তো এই যে প্রশ্নটা আছে, দূত আর সমন্বয়ক, তোমাদের পরীক্ষার মধ্যে কিন্তু রিপিটেড হয়, ঠিক আছে? তো এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ধরে নাও তোমাদের টেস্টে এটা এবার আসতে পারে, আমার একটা ধারণা হচ্ছে। বেশি না, 2 বা 3 মানে আসবে, ঠিক আছে? তো এই দুইটা প্রশ্ন তোমরা ভালো করে মুখস্থ করবে আগে, কারণ প্রশ্ন কিন্তু দুইটা দুই রকমের, ঠিক আছে? তো উত্তর কী লিখবে? হরমোন এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ। কী লিখবে? হরমোন এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ। আবার হরমোন উৎপত্তি স্থল থেকে দূরবর্তী স্থলে বাহিত হয়ে সেখানকার বিভিন্ন অঙ্গকে উদ্দীপিত করে, ঠিক আছে? কি বলা হয়েছে? আবার হরমোন মানে যেখানে উৎপন্ন হয় সেখান থেকে অনেক দূরে গিয়ে সেখানকার বিভিন্ন অঙ্গকে উদ্দীপ্ত করে। অর্থাৎ দূত যেমন এক দেশের বার্তা অন্য দেশে নিয়ে যায়, তেমনি হরমোনও অনুরূপভাবে কাজ করে। মানে একজন কি ডেলিভারি বয়, ঠিক আছে? তোমরা দেখো যে তোমরা ফ্লিপকার্টে বা অ্যামাজনে কোথা থেকে অর্ডার করো, অনেক দূর থেকে অর্ডার আসে, তোমাদের কাছে কে নিয়ে আসে? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। তো এই যে আছে হরমোন, সেও ডেলিভারির মতো কাজ করে, ঠিক আছে? তো তাই হরমোনকে রাসায়নিক দূত বলা হয়, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝে গেছো। যদি এই প্রশ্নটা আসে কীভাবে লিখবে, খুবই অল্প, খুবই ছোট, 3-4 লাইনের প্রশ্ন উত্তর। তোমরা অবশ্যই এটা খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর অবশ্যই এটাকে ভালো করে মুখস্থ করে যাবে। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশনে গিয়ে তোমাদের বেল আইকনে অল করে রাখো। অল করলে কি হবে, এমন করে নতুন নতুন আপডেট তোমরা খুব ইজিলি পেয়ে যাবে এই অল করার মাধ্যমে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।